রাতপোহারেই রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোট বিভিন্ন পঞ্চায়েতের এক হাজার আটশো উনিশটি আসনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ভাগ্য নির্ধারণ হবে জনগণের ভোটে বুধবার রাজধানীর ডুকলি ব্লকে ভোটকর্মীদের ভোট সামগ্রী ও নিরাপত্তা কর্মীদের নিয়ে ভোট কেন্দ্রে যাওয়ার দৃশ্য ধরা পড়ে আমাদের ক্যামেরায় এদিন ডুকলি ব্লকের আধিকারিক সুশান্ত দত্ত জানান ডুকলি ব্লকের অন্তর্গত একাত্তরটি ভোট কেন্দ্র রয়েছে এই ভোট কেন্দ্রগুলিতে ভোট গ্রহণের দায়িত্বে রয়েছেন প্রায় চারশো চুরাশি জন ভোটকর্মী প্রতিটি ভোট কেন্দ্রে চার থেকে পাঁচ জন করে নিরাপত্তা কর্মী রয়েছেন রাজধানীর ডুকলি আরডি ব্লকের ভোট কর্মীরা দুপুর একটার মধ্যে নিজ ভোট কেন্দ্রে ভোট সামগ্রী নিয়ে পৌঁছে গেছেন তাদের সাথে রয়েছে নিরাপত্তা বাহিনী আজ ডুকলি আরডি ব্লকের অন্তর্গত যেই পঞ্চায়েত জেনারেল ইলেকশনের আজকে ভোট পড়বে আর আগামীকালকে ভোট পড়বো আজ সে পোলিং পার্টিরা মুভ করছে বিভিন্ন পোলিং স্টেশনে আমাদের টোটাল সেভেন্টি ওয়ান পোলিং স্টেশন আছে পোলিং পার্টিরা যাচ্ছে এর মধ্যে আমাদের যতটুকু খবর প্রায় এগারো বারোটা পোলিং পার্টি অলরেডি মুভ করে দিয়েছে আমাদের সেন্টার থেকে আমরা আশা করছি বেলা একটার মধ্যে আমরা সব পোলিং পার্টিকে ছেড়ে দিতে পারবো আগামীকালকে ভোট করব ভোটারদের প্রতি আমার এতটুকু আবেদন থাকবে যেন শান্তিপূর্ণভাবে ভোট পর্ব শেষ হয় হ্যাঁ এবার আছে সিকিউরিটি পার্সন সেটা আলাদা যারা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে প্রতিটা পুলিং স্টেশনে চারজন কোনোটা দিয়ে যেখানে পাঁচজন এইভাবে করে দেওয়া হচ্ছে আমাদের টোটাল সেভেন্টি ওয়ান পুলিং স্টেশন আছে সেভেন্টি ওয়ান পুলিং স্টেশনে প্রায় চারশো জনের মতো পুলিং পার্সোনাল আছে সিকিউরিটি করতে এখানে সি আর পি এফরা আছেন আর পুলিশ কর্মীরা তো আছেন ভোটারদের উদ্দেশ্যে আবার এটোটিই আপিল আমরা আমাদের প্রস্তুতি সম্পূর্ণ আছে শান্তিপূর্ণভাবে ভোট করার জন্য আমরা চূড়ান্তভাবে প্রস্তুত এখন ভোটারদের সহযোগিতা কামনা করি